আজকে আমি করে দেখাবো আইসক্রিমের ডেজার্ট। এখানে 4 কাপ আমি আইসক্রিম নিয়েছি, যে কোনো আইসক্রিম হলেই হবে। আর দুটো নিয়েছি ডিমের কুসুম। যদি 4 কাপ আইসক্রিম হয়, দুটো লাগবে ডিমের কুসুম। তো এখন রমজান মাস চলছে, ইফতারিতে এরকম একটা ঠান্ডার ডেজার্ট যদি হয় খুবই ভালো লাগবে। তো আমি প্রথমে কি করব, একটা কড়াইতে আইসক্রিমগুলো ভালো করে ফেটিয়ে নেব। আইসক্রিমটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এই ডেজার্টটা একটু নতুনত্ব আর খেতে হয় খুব সুস্বাদু। এবার আমি এটা ভালো করে ফেটিয়ে নেব। Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এটা আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এবার ডিমের কুসুমটা একটু ফেটিয়ে নেব। এবার আইসক্রিমের মধ্যে ডিমের কুসুমটা আমি মিশিয়ে দেবো। আবার একটু ভালো করে ফেটিয়ে নেব।
ডিম আর আইসক্রিম ভালোভাবে ফেটানো হয়ে গেল। এবার আমি এটা মিডিয়াম ফ্লেমে জাল দিতে থাকব। এটা অনবরত নাড়তে হবে। এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আমরা তো ডেজার্ট নানাভাবে খেয়ে থাকি, একবার এইভাবে আইসক্রিম দিয়ে করবেন, খুব ভালো লাগে। মাত্র দুটো উপকরণ দিয়ে, আইসক্রিম আর ডিমের কুসুম। এটা ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখন এটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। এটা ঠান্ডা করে অন্তত মিনিমাম 5-6 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এটা আমি একটু চেরি দিয়ে দিচ্ছি।
এটা আমি এখন ফ্রিজে রেখে দেব 5-6 ঘন্টা। 5-6 ঘন্টা পর আবার দেখাবো আমার ডেজার্টটা কীরকম হলো। আইসক্রিম দিয়ে ডেজার্ট রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।